পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আমি আলোচনা করব 11 অধ্যায়ের 118 পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা। আমি তোমাদেরকে যতটা সহজভাবে পারা যায় আমি বোঝানোর চেষ্টা করব। তো চলো আমরা অঙ্কে যাই। তো প্রথমে আমরা এখানে কিছু জিনিস দেখে নিব যে এখানে দেখো 100 কিলোগ্রাম বা কেজি সমান হচ্ছে 1 কুইন্টাল, আবার 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন। তাহলে 100 গ্রাম সমান যদি 1 কুইন্টাল হয় আর 10 কুইন্টাল সমান যদি 1 মেট্রিক টন হয়, তাহলে এখানে 100 আর 10কে যদি গুণ করি আমরা 1000 হয়, অর্থাৎ 1000 কিলোগ্রাম সমান হচ্ছে 1 মেট্রিক টন। 1000 কিলোগ্রাম বা 1 কেজি সমান হচ্ছে 1 মেট্রিক টন। ঠিক আছে, এই ছকটা তোমরা বা এই জিনিসটি তোমরা মুখস্থ করে নিবা। মুখস্থ করলে তোমরা নিচের অঙ্কগুলো পারবা, নিচের অঙ্কগুলো বুঝতে সহজ হবে এবং অঙ্কগুলো করতে পারবা। তো চলো আমরা অঙ্কগুলো দেখি। এখানে প্রথমে দেখো 1 নম্বরে বলছে খালি ঘরে বড় ছোট চিহ্ন বসাও। ঠিক আছে, তো দেওয়া আছে এখানে 2.5 কেজি আর 1800 গ্রাম দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এখানে নর্মালি ভাবো তো যে 1 কেজি সমান কত? 1000 গ্রাম। তাহলে 2.5 কেজি সমান কত গ্রাম হবে? তাহলে এখানে দেখো 2.5কে আমরা কি করব? 1000 দ্বারা গুণ করব। তাহলে আমি বলেছি যে যখন 1 থাকবে আর পরে শূন্য থাকবে, যত ঘর শূন্য থাকবে এই দশমিক সংখ্যাটা ডান পাশে তত ঘর সরে। তাহলে এখানে 3টা শূন্য আছে, তাহলে দশমিকটা কত ঘর সরবে? 3 ঘর ডান পাশে সরবে। তো আছে এখানে একটা ঘর, তাহলে আমাদের আরও কমছে কত ঘর? 2টা ঘর। যত ঘর কমবে তো এটা শূন্য নিব, অর্থাৎ 2500 গ্রাম। তাহলে এখন বলো তো 2500 বড় নাকি 1800 বড়? 2500 বড় না? তাহলে আমাদের এখানে চিহ্ন বসবে বড় চিহ্ন। আবার এখানে দেখো যে 840 কেজি দেওয়া আছে আর এখানে 0.7 মেট্রিক টন দেওয়া আছে। তাহলে এই যে সূত্রটা মুখস্থ করতে বলেছি দেখো, তাহলে 1000 কিলোগ্রাম সমান 1 মেট্রিক টন। ঠিক আছে, তাহলে কোনটা বড় একক, কিলোগ্রাম বা কেজি বড় নাকি মেট্রিক টন বড়? মেট্রিক টন বড় না, যেহেতু 1000 কিলোগ্রামে 1 মেট্রিক টন, তাহলে মেট্রিক টন বড়। আর আমরা বলেছি ছোট একক থেকে বড় একক গেলে কী হয়? ভাগ হয়। তাহলে 1000 কিলোগ্রাম বা কেজি সমান যদি 1 মেট্রিক টন হয়, তাহলে 840 কেজিতে কত হবে? তাহলে অবশ্যই কী করতে হবে আমাদের, এটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। তো 1000-এর কয়টা শূন্য? 3টা শূন্য। তাহলে আমাদের এই দশমিকটা 3 ঘরের দিকে সরবে। পূর্ণ সংখ্যার এখানে সবসময় দশমিক দেখতে হয়। ঠিক আছে, তাহলে দশমিকটা কত ঘর সরবে? 3 ঘর, 1 2 3, অর্থাৎ এখানে দশমিক বসবে, অর্থাৎ কি হবে? 0.840 হবে। এখন বলো যে এই 0.840 বড় নাকি এটা বড়? এটার অর্থ কিন্তু 0.700। তাহলে এখন বড় কোনটা বড়? এটা বড় না আর এটা ছোট? তাহলে এটা যদি বড় হয় তাহলে আমাদের এই চিহ্নটা বসবে, এই মুখটা যেদিকে থাকে সেটা বড়।
ঠিক আছে? এদিকে মুখ থাকলে এটা বড়, এদিকে মুখ থাকলে এটা বড়, তাহলে আমাদের এটা বড়। সরি, আমি 2 নম্বরের আগে 3 নম্বরটা করে নিয়েছি, তো আমরা 2 নম্বরটা এখন করি। তো এখানে দেখো 3600 কেজি দেওয়া আছে আর 4 মেট্রিক টন দেওয়া আছে। তাহলে সেমভাবে এটাও দেখো যে তুমি এভাবে চিন্তা করতে পারো যে কেজিকে মেট্রিক টন বানাতে পারো অথবা মেট্রিক টনকে কেজি বানিয়ে করতে পারো। 1000 কেজিতে হয় 1 মেট্রিক টন, তাহলে এটাকে যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 3 ঘর আগে দশমিক, 1 2 3, অর্থাৎ এখানে দশমিক বসবে। তাহলে দেখো 3.6 বড় হবে না 4 বড় হবে? অবশ্যই 4 বড়। তুমি এভাবে চিন্তা করতে পারো যে 1 মেট্রিক টন সমান যদি 1000 কেজি হয়, 1 মেট্রিক টন সমান যদি 1000 কেজি হয়, তো 4 মেট্রিক টন সমান কত? 4000 কিলোগ্রাম, তাই না? তাহলে 4000 কিলোগ্রাম বা কেজি বেশি না 3600 কেজি বেশি? তাহলে 4000 কেজি বেশি না? তাহলে এটা বড়, অর্থাৎ এদিকে চিহ্ন হবে, বুঝছো? তাহলে আমরা পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্ক দেখো 2 নম্বর বলছে যোগ এবং বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভেতরের এককের সাহায্যে প্রকাশ করো। অর্থাৎ এগুলোকে আমরাকে যোগ বিয়োগ করতে হবে, এই যে ভিতরে যে এককগুলো দিয়েছে সে এককগুলোতে পরিণত করতে হবে। প্রথমে যেমন দেওয়া আছে দেখো যে 4523 গ্রাম যোগ 3388 গ্রাম, এই দুটাকে যোগ করে কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম আর গ্রামে প্রকাশ করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করি। তো দেখো আমরা 4523 আর 3388কে প্রথমে যোগ করে নেব। তাহলে যোগ করে পাইলাম কত? 7911, ঠিক আছে? যোগ তো আমরা করতে পারি পাশাপাশি, কোনটার সাথে কোনটা হয়, এককের ঘরের সাথে একক, দশকের ঘরে দশক, শতকের ঘরে শতক, হাজারের সাথে হাজার, ঠিক আছে? তাহলে যোগ করে আমরা পেয়েছি 7911। এই 7911 গ্রামকে আমরা কিসে কিসে প্রকাশ করব? কেজিতে, হেক্টোগ্রামে, ডেকাগ্রামে আর গ্রামে। তো আমরা তো জানি 1000 গ্রামে হয় 1 কেজি। তাহলে 1000 গ্রামে যদি 1 কেজি হয় তাহলে হাজারের ঘরে কত আছে? 4 আছে। অথবা 1000 দিয়ে যদি আমরা এই 4523কে ভাগ করি তাহলে কত হবে? আমি বলেছি যে যত ঘর শূন্য থাকে, একের পরে যত ঘর শূন্য থাকে তত ঘর আগে কি ভাগ করলে দশমিকটা সরে আসে, আর গুণ করলে ডান দিকে সরে যায়, ভাগ করলে বাম পাশে সরে আসে, গুণ করলে ডান পাশে সরে যায়। আর যে কোনো পূর্ণ সংখ্যার দশমিকটা হয় সবশেষে, অর্থাৎ এটা যদি একটা পূর্ণ সংখ্যা হয় দশমিক থাকে এখানে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের ভাবতে হবে যে কোন দিকে যাবে। তাহলে এখানে দেখো, তাহলে 1000 দিয়ে যদি ভাগ করি 1000 কয়টা শূন্য? 3টা শূন্য, তাহলে 3 ঘর আগে দশমিক হবে, অর্থাৎ একক, দশক, শতক, দশমিকটা হবে এখানে। আর এখানে দশমিক দেওয়া মানে কি, দশমিকের এ পাশে যা থাকবে তুমি যে এককটাতে প্রকাশ করবা সবসময় দশমিক যেখানে পড়বে তার বাম পাশের অংশটুকু পূর্ণ অংশটুকু সে এককটা হবে। 1000 দিয়ে যদি আমরা 7911কে ভাগ করি তাহলে কত পাবো? 7 পাবো, অর্থাৎ 7 কেজি। 7 পাবো বলতে এমন হবে, আর এটা হবে কেজির ঘর, 7 কেজি। তাহলে বাকি থাকলো কত? 911 গ্রাম। তাহলে এখন এটাকে আমরা হেক্টোগ্রামে প্রকাশ করব। তাহলে আমরা জানি কি 100 গ্রামে হয় 1 হেক্টোগ্রাম, তাহলে 100-র ঘরে কত আছে? 9 আছে, অর্থাৎ এই 9টা হবে হেক্টোগ্রাম। অথবা 100 দিয়ে যদি আমরা ভাগ করি দুটো শূন্য আছে, তাহলে দুই ঘর আগে যদি দশমিক দিই তাহলে 1 2, তাহলে এখানে দশমিক হবে, অর্থাৎ যেভাবে যাও না কেন তাহলে এখানে 9 হেক্টোগ্রাম হচ্ছে। তাহলে আমরা এখানে কি পেলাম? 9 হেক্টোগ্রাম, বাকি থাকলো 11 গ্রাম। তাহলে এই 11 গ্রামকে এখন কি করব? ডেকাগ্রাম বানাবো। তাহলে আমরা জানি 10 গ্রামে কত হয়? 1 ডেকাগ্রাম হয়, 10 গ্রামে 1 ডেকাগ্রাম। তাহলে এটাকে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? এক ঘর আগে দশমিক, অর্থাৎ এখানে বা দশকের ঘরে যেটা থাকবে সেটা, দশকের ঘরে 1 আছে, তাহলে 1 ডেকাগ্রাম, বাকি থাকলো কত তাহলে? 1 গ্রাম। তাহলে আমাদের উত্তর কি হলো? 7 কেজি 9 হেক্টোগ্রাম 1 ডেকাগ্রাম 1 গ্রাম। এটা হচ্ছে আমাদের কি উত্তর। এবার 2 নম্বর অঙ্ক দেখো, বলছে 21 কেজি 340 গ্রাম যোগ 25 কেজি 750 গ্রাম, এটাকে কেজি এবং ডেকাগ্রামে প্রকাশ করতে বলেছে, কেজি আর ডেকাগ্রাম, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে কেজিগুলোকে এক পাশে করব, গ্রামগুলোকে এক পাশে করব, অর্থাৎ কেজির সাথে কেজি যোগ করব, গ্রামের সাথে গ্রাম যোগ করব। তাহলে 21 আর 25 এক দিয়ে করলাম, 340 আর 750 এক দিয়ে করলাম। তাহলে 21 আর 25 যোগ করলে আমরা কত পেলাম? 46 পেলাম। আর এই দুটা যোগ করে পেলাম 1090 গ্রাম। আমরা জানি 1000 গ্রামে হয় 1 কেজি, তাহলে 1000 গ্রামে যদি 1 কেজি হয় তাহলে এখানে কত আছে? 990 গ্রাম আছে, অর্থাৎ 1 কেজি 90 গ্রাম। তাহলে আমরা এখানে 1 কেজি নিলাম আর 90 গ্রামটাকে রেখে দিলাম। তাহলে এই কেজিটা এই কেজির সাথে কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, অর্থাৎ 47 কেজি, ঠিক আছে, 47 কেজি। আর এখানে আবার কত আছে? এখানে আছে তোমার 90 গ্রাম, তাহলে 10 গ্রামে হয় 1 ডেকাগ্রাম। তাহলে একে যদি আমি 10 ভাগ করি তাহলে কত হবে? 0 0 কেটে যাবে। তাহলে এটাকে যদি আমি 10 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? এ 0 0 বাদ, বা যদি মনে করো যে এক ঘর আগে দশমিক তো এক ঘর আগে দশমিক, তাহলে কত থাকলো? 9, অর্থাৎ এখানে 9 ডেকাগ্রাম, কারণ 10 গ্রামে 1 ডেকাগ্রাম। তাহলে আমরা এটা যোগ করে কি পেলাম? 47 কেজি 9 ডেকাগ্রাম পেলাম। আশা করি অঙ্কটি বুঝেছ। এবার 3 নাম্বার দেখো, এবার বিয়োগ করতে বলছে, এত গ্রাম থেকে এত গ্রাম বিয়োগ করে কেজি হেক্টোগ্রাম ডেকাগ্রামে প্রকাশ করতে বলছে। তো চলো আমরা করি অঙ্ক, তাহলে বুঝতে পারবো। তাহলে আমরা কি করব, এটা থেকে এটা বিয়োগ করব। তো বিয়োগ যদি করি 0 থেকে 0 বাদ দিলে 0, 2 থেকে 9 বাদ দেওয়া যায় না, 4-এর কাছ থেকে 1 ধার নিলাম, 12 থেকে 9 বাদ দিলে 3, এখানে এক পরিশোধ করলাম 5 হলো, 5 থেকে 5 বাদ দিলে 0, 8 থেকে 3 বাদ দিলে 5, তাহলে এখানে পেলাম 5030 গ্রাম। তাহলে আবারও কি 1000 গ্রামে কত কেজি? 1 কেজি। তাহলে আমরা যদি আবার এটাকে 1000 দিয়ে ভাগ করি তাহলে হাজারের ঘরে কত আছে? 5 আছে, তাহলে কত কেজি? 5 কেজি। আর শতর ঘর আমরা কি বলেছি? হেক্টোগ্রামের ঘর, তাহলে কারণ 100 গ্রামে হয় 1 হেক্টোগ্রাম, তাহলে এখানে কি 100-র ঘরে কিছু আছে? নাই, তার মানে এখানে 0 হেক্টোগ্রাম। আর বাকি থাকলো 30 গ্রাম। তাহলে 30 গ্রামকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? ডেকাগ্রাম পাবো, কারণ 10 গ্রামে কি হয়? 1 ডেকাগ্রামে হয়। তাহলে 1000 দিয়ে ভাগ করলে এখানে 5 পাবো, তাহলে 5 কেজি। 100 দিয়ে যদি ভাগ করি আমরা এটাকে, তো এটা তো 0, 100 দিয়ে ভাগ মানে কি এখানে তো তোমার কিছু নাই শতর ঘরে, কারণ দু ঘর আগে দশমিক হবে 1 2, এখানে যদি হয় তাহলে কি হেক্টোগ্রামের ঘরে কিছু থাকলো? থাকলো না, তাই 0 হেক্টোগ্রাম। আর বাকি থাকলো 30 গ্রাম। এই 30কে যদি আমরা আবার 10 দিয়ে ভাগ করি, কারণ 10 গ্রামে 1 ডেকাগ্রাম, তাহলে 0 0 কেটে দেবে, থাকবে 3 ডেকাগ্রাম। তাহলে আমরা পেলাম কত? 5 কেজি 0 হেক্টোগ্রাম 3 ডেকাগ্রাম। ঠিক আছে, আশা করি বুঝেছ। এবার 4 নাম্বার দেখো, 12 কেজি 250 গ্রাম থেকে 3280 গ্রাম বিয়োগ করে কেজি ডেকাগ্রামে প্রকাশ করতে বলেছে, কেজি আর ডেকাগ্রামে। তো চলো আমরা ঝটপট করে ফেলি। তো দেখো তাহলে 12 কেজি 250 গ্রাম থেকে 3280 গ্রাম বাদ দেবো। তাহলে এখন একটু জিনিস লক্ষ্য করে দেখো, এখানে আছে 250 গ্রাম, এখানে আছে 3280 গ্রাম, আর এটা আছে কেজি। তাহলে আমাকে কি করতে হবে? হয় এটাকে কেজি করতে হবে, এটাকে কেজি করতে হবে, এটার সাথে যোগ করে বাদ দিতে হবে, না হয় এটাকে গ্রাম করে এ গ্রামের সাথে যোগ করে এই গ্রামটা বাদ দেবো। তাহলে আমরা যদি কেজিটাকে গ্রাম করি তাহলে সুবিধা হবে, কারণ এটাকে যখন আমরা গ্রাম করব তখন এই গ্রামটার সাথে যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পর কি করব আমরা এটা বিয়োগ করে দেব, তাহলে পেয়ে যাব কত গ্রাম টিকছে। তাহলে আমরা জানি 1000 গ্রামে 1 কেজি বা 1 কেজি সমান 1000 গ্রাম। তাহলে 1 কেজি সমান যদি 1000 গ্রাম হয় তাহলে 12 কেজি সমান কত হবে? 1200 গ্রাম। তাহলে আমরা 1000কে 12 দিয়ে গুণ করলাম, আর এই 250টা এটার সাথে কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, কারণ গ্রাম গ্রাম একই একক হয়ে যাবে, যা আছে তাই। তাহলে এখন যদি আমরা এটার সাথে এটা গুণ করি তাহলে 12,000 গ্রাম পেলাম, যোগ 250 গ্রাম বিয়োগ হচ্ছে 3280। এখন আমরা 12,000 গ্রামের সাথে 250 গ্রাম যদি যোগ করি তাহলে কত হবে? 12,250 গ্রাম। ঠিক আছে, আর এখানে যেটা আছে সেটাই বসবে। এখন তাহলে কি করবো, এটার সাথে এটা আমরা বিয়োগ করে দেবো। তাহলে আমরা এটার সাথে এটা যদি বিয়োগ করি তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, 5 থেকে 8 বাদ দেওয়া যায় না, 2-এর কাছ থেকে ধার নিলাম, তাহলে 15 থেকে 8 বাদ দিলে 7, এখানে পরিশোধ করলাম 3 হলো, এর কাছ থেকে আবার এক ধার নিলাম, তাহলে 12 থেকে 3 বাদ দিলে 9, এখানে পরিশোধ করলাম, তাহলে কত হলো 4, বাদ হয়ে 4 বাদ দিলে 8, তাহলে আমরা পেলাম 8970 গ্রাম। তাহলে আবারও দেখো কিসে কিসে প্রকাশ করতে বলেছে, কেজিতে এবং ডেকাগ্রামে। তাহলে এখানে দেখো যে কেজি মানে কি হাজারের ঘর, কেজি মানে হাজারের ঘর, তাহলে একক দশক শতক হাজার, তাহলে হাজারের ঘরে কত আছে 8, তাহলে 8 কেজি, বাকি থাকলো কত 970 গ্রাম, বাকি থাকলো 970 গ্রাম। কিসে প্রকাশ করতে বলেছে? ডেকাগ্রামে, হেক্টোগ্রাম কিন্তু না। হেক্টোগ্রাম যদি হতো তাহলে আবার এটাকে 100 দিয়ে ভাগ করতাম, যেহেতু হেক্টোগ্রামে প্রকাশ করতে বলেনি, ডেকাগ্রাম বলেছে, তাহলে আমরা 10 দিয়ে ভাগ করবো। কেন 10 দিয়ে ভাগ করবো? কারণ 10 গ্রামে হয় 1 হেক্টোগ্রাম, তাহলে 10 দিয়ে ভাগ, তাহলে 0 0 কি কেটে যাবে, তাহলে থাকছে 97, অর্থাৎ এখানে 97 ডেকাগ্রাম। তাহলে আমরা কি পেলাম? 8970 থেকে 8 কেজি পেলাম, বাকি থাকলো 970 গ্রাম। 970 গ্রামকে যদি 10 দিয়ে ভাগ করি, কারণ 10 গ্রামে 1 ডেকাগ্রাম, তাহলে কত থাকলো? 97 ডেকাগ্রাম। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 8 কেজি 97 ডেকাগ্রাম। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এবার দেখো 3 নম্বর অঙ্ক, এ পৃষ্ঠার একটা ইম্পর্টেন্ট অঙ্ক। বলছে 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? তাহলে কি বের করতে বলেছে? আমাদের শিক্ষার্থীর সংখ্যা বের করতে বলেছে। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে উত্তর কি চেয়েছে সেটা আগে আমাদের জানার বিষয়। তাহলে কতর পর যেটা থাকবে সেটা উত্তর চেয়েছে, তাহলে কতজন শিক্ষার্থী, আমাদের শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। ঠিক আছে, তাহলে 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী এত মেট্রিক টন গাড়ি ওজনের সমান হবে? অর্থাৎ এখানে বলছে একটা শিক্ষার্থীর ওজন 30 কেজি, তাহলে একটা শিক্ষার্থীর ওজন 30 কেজি হয়, তাহলে 1.5 মেট্রিক টনে কতজন শিক্ষার্থী হবে যাদের ওজন এত মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান হবে? ঠিক আছে, কিন্তু এখানে দেখো, এখানে দেওয়া আছে কেজি আর এখানে বলেছে মেট্রিক টন। তাহলে কেজি আর মেট্রিক টন কি একরকম একক হলো? আমি বলেছি এই অঙ্কগুলোর ক্ষেত্রে যখন করব আমরা, তখন আমরাকে একই রকম এককে পরিণত করতে হবে। কি বললাম? একই রকম এককে। তো এই একক আর একক কি এক হলো? এটা হচ্ছে কেজি, এটা হচ্ছে মেট্রিক টন। কেজির চাইতে মেট্রিক টন বেশি। তাহলে আমরা কি করতে হবে? এই মেট্রিক টনটাকে কেজিতে রূপান্তর করে নিতে হবে। ঠিক আছে, কেজিতে রূপান্তর করে আমরা যদি এই 30 দ্বারা ভাগ করি তাহলে কতজন শিক্ষার্থী সেটা পেয়ে যাব। তো আমরা কি জানি যে 1000 কেজিতে হয় 1 মেট্রিক টন, 1000 কেজিতে 1 মেট্রিক টন। এই যে 1000 কিলোগ্রাম বা কেজিতে হচ্ছে 1 মেট্রিক টন। তাহলে আমরা এটাকে মেট্রিক টনটাকে কী করব? কেজিতে পরিণত করে নেব। তাহলে লিখব আমরা জানি 1 মেট্রিক টন সমান 1000 কেজি।
তাহলে অতএব 1.5 অর্থাৎ 1.5 মেট্রিক টন সমান কি বেশি হবে না কম? বেশি। তাহলে এটা কি হবে? গুণ হবে। তাহলে গুণ যদি করি তাহলে আমি কি বলেছি, একের পরে যতগুলো শূন্য থাকবে দশমিকে গুণ করার ক্ষেত্রে দশমিকটা ডান পাশে তত ঘর সরবে। তাহলে এখানে কয়টা শূন্য আছে? তিনটা, তিন ঘর সরবে। তো তিন ঘর সরাতে যেখানে কয়টা ঘর আছে? একটা মাত্র ঘর আছে। তাহলে আমাদের আরও দুইটা ঘর লাগবে। দুইটা ঘরের জন্য কি করতে হবে? দুটা শূন্য নিতে হবে, অর্থাৎ 1500 কেজি। আর এমনিতে বুঝতে পারছি আমরা যে 1 মেট্রিক টন সমান যদি 1000 কেজি হয় তাহলে 1.5 মেট্রিক টন সমান 1500 কেজি। তাহলে এটা আমরা কেজি পেয়ে গেলাম। এখন লিখবো তাহলে 30 কেজি ওজনের শিক্ষার্থীর সংখ্যা, 30 কেজি ওজনের শিক্ষার্থীর সংখ্যা, তাহলে আমরা এটাকে 30 দ্বারা ভাগ করব, তাহলে এত জন হবে কিন্তু এটা, ঠিক আছে, এটা জন, কারণ শিক্ষার্থীর সংখ্যা বের করছি। কারণ আমরা যদি ঐকিক নিয়মে এটা করতাম কেমন হতো দেখো, যে 30 কেজি ওজনের শিক্ষার্থীর সংখ্যা একজন, অতএব একজন শিক্ষার্থীর সংখ্যা কত হবে? কম। তাহলে আমরা এককে 30 দিয়ে ভাগ করতাম, অতএব 1500 কেজি শিক্ষার্থীর সংখ্যা, তাহলে কি হতো? উপরে যে ভাগ হয়ে যেত, ঠিক আছে। তাই এটা আমরা ভাগ করলাম। ঐকিক নিয়মে চাইলেও তোমরা করতে পারো, আমি এটাকে সরাসরি করে দিলাম। 30 কেজি ওজনের শিক্ষার্থীর সংখ্যা 30 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি তাহলে পেয়ে যাব। তাহলে এখানে 0 0 যদি কাটিয়ে দিই, আর 3 দিয়ে যদি 15কে ভাগ করি তাহলে 3 5 15, আর এই শূন্যটা চলে আসে 50, অর্থাৎ 50 জন। তাহলে 30 কেজি ওজনের শিক্ষার্থীর সংখ্যা কতজন? 50 জন। আর এই 50 জন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 1 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান। তাহলে আমরা ওই কথাটাই শুধু লিখে দেব যে 50 জন, অতএব 50 জন শিক্ষার্থী হবে এটা 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান। এটা হচ্ছে আমাদের উত্তর, 50 জন শিক্ষার্থী। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো আজকে পর্বে এ পর্যন্ত ছিল অঙ্ক। আসলে আমি এই অঙ্কগুলো একটু পরে করছি। আমি এই অধ্যায়ের অনুশীলনের অঙ্ক এবং ক্ষয়ের অনুশীলনের অঙ্কগুলো অলরেডি পর্ব আকারে দিয়ে দিয়েছি। তো এই অঙ্কগুলো আমার একটু পরে ছাড়া হলো, কারণ এই অঙ্কগুলো এবং এই অঙ্কগুলো অর্থাৎ 16, 17, 18, 19, 20 এই পৃষ্ঠার অঙ্কগুলো প্রায় একই, শুধুমাত্র এককগুলো চেঞ্জ। সে কারণে আমি প্রথমে করিনি, কিন্তু আবার পরে দিলাম, কারণ অনেকে পারে না, একই রকম অঙ্ক তারপরও অনেকে করতে পারে না। তার জন্য আমি আবার অনুশীলনী ক্ষয়ের অঙ্ক ছাড়ার পরও এই অঙ্কগুলো দিলাম। তো তোমরা অঙ্কগুলো দেখে নিবা এবং আমি অনুশীলনী ক খ অলরেডি পর্ব আকারে আমি অঙ্কগুলো দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নিও। সেগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো আশা করি তোমরা আমার অঙ্কগুলো বুঝতে পারছো। তো তোমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটা লাইক করে দিবে এবং তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, আল্লাহ হাফেজ।